আসসালামু আলাইকুম। কত কুয়াশা দেখতেই পাচ্ছেন আমার পিছনে, আমার এখান থেকে ধোঁয়া বেরোচ্ছে, ঠিক আছে। এই দেখেন, আমাদের একটু ভিউটা একটু দেখাই, আমি আমার ব্যাক সাইডটা দেখাই, তাহলেই বুঝতে পারবেন যে কি বাজে অবস্থা। মানে বাজে না, মানে কি আশ্চর্যজনক একটা অবস্থা। এটা হচ্ছে আমাদের গ্রিন মডেলের নাইনটি মিনিটস মাঠের ওইদিকে পিছন সাইডটা আর কি। খুব ভালো কুয়াশা জমেছে আজকে, দেখতেই পাচ্ছেন। আজকে আজকে সকাল ষোলো ডিসেম্বর সকালের আপডেট। বিজয় দিবসের উপলক্ষে সূর্যটাও খুব সুন্দর উঠেছে, সূর্য সূর্যের মতো উঠেছে, বাট আমি বললাম আর কি ষোলো ডিসেম্বরের মানে বিজয়ের মতোই সূর্যটাকে আজকে দেখা যাচ্ছে। হ্যাঁ, সকালবেলার বাতাস না, মানে সকালবেলার হাওয়া নাকি লাখ টাকা দেওয়া, ব্যাপারটা আসলে ঠিক ওইরকমই লাগতেছে।